চুরানব্বই রান করে চুরানব্বই রানেই হার হংকংয়ের, শুভসূচনা আফগানিস্তানের। এশিয়া কাপের উদ্বোধনী ম্যাচে আফগানিস্তানের কাছে পাত্তা পায়নি হংকং। আফগানরা করেছিল একশত অষ্টআশি রান, হংকং করতে পেরেছে এর অর্ধেক চুরানব্বই রান। উদ্বোধনী ম্যাচ আবুধাবিতে, অথচ মঙ্গলবার স্থানীয় সময় দুপুর পর্যন্ত রশিদ খান ও ইয়াসিম মুর্তজা ছিলেন একশত তিরিশ কিলোমিটার দূরের শহর দুবাইয়ে। কারণ এশিয়া কাপের ট্রফি উন্মোচন ও অধিনায়কদের সংবাদ সম্মেলন। দুবাইয়ে যাবতীয় আনুষ্ঠানিকতা সেরেই রশিদ ইয়াসিমকে ফিরতে হয়েছে আবুধাবিতে। এরপর শেখ জায়েদ স্টেডিয়ামে গিয়ে দুজন টস করেছেন। টস জিতে হংকং অধিনায়ক ইয়াসিমকে বোলিংয়ে আক্রমণে পাঠিয়েছেন আফগানিস্তানের অধিনায়ক রশিদ খান। আয়ুষ সুজুকির করা টুর্নামেন্টের প্রথম বলেই চার মেরে এশিয়া কাপে নিজের আগমনী বার্তা দিয়েছেন সাদিকুল্লাহ আতাল। সেই আতালই শেষ পর্যন্ত দলকে টেনেছেন। তার অপরাজিত তিয়াত্তর রান ও আজমতুল্লাহ উমরজাইয়ের বিধ্বংসী ফিফটিতে ছয় উইকেটে একশত অষ্টআশি রান তুলেছিল আফগানিস্তান। জবাবে নাই নাইব উমরজাই, ফারুকি, গাজানফারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে হংকং নয় উইকেট হারিয়ে করতে পেরেছে এর অর্ধেক, মানে চুরানব্বই রান। চুরানব্বই রানেই হেরেছে হংকং। এশিয়া কাপে এ নিয়ে হংকংয়ের বিপক্ষে দুবারই জিতল আফগানিস্তান। আবুধাবিতে আজকের আগে মিরপুরে দুই হাজার ষোলো সালে হংকংয়ের ছয়ষট্টি রানে হেরেছিল আফগানরা।